নমস্কার, আমি মোনালিসা আপনাদের কাছে আবারও এসে গেছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আপনারা খুবই ভালো আছেন, আমিও খুব খুব ভালো আছি। মোনালিসা কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের স্বাগত জানাই। বাবা যা রৌদ্র, ভেতরে যাই চলুন। এই যে রান্নাঘরে চলে এসেছি, রান্না বসাবো তাড়াতাড়ি করে, কারণ যাব মামার বাড়িতে। তবে এখন নয়, বিকেলে যাব মামার বাড়িতে। এই পাশে এখন ভাতটা বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে রান্না করতে হবে আজকের, কারণ একটু বিকেল বিকেল চলে যাব, তিনটের দিকে মামার বাড়িতে যাব, কারণ মামার আজকে বড় ছেলের বার্থডে, তো গিয়ে একটু রান্না বান্না করার আছে, সেই জন্য তাড়াতাড়ি যাব। তো চলুন, এখন আর একদম সময় নষ্ট করব না, তাড়াতাড়ি করে রান্না সারি। তো দেখা হচ্ছে একদম বিকেলবেলা। তো ততক্ষণের সঙ্গে থাকুন আর ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে একদম সন্ধেবেলা। বিকেলে গেছি বলতে পাঁচটার সময় গিয়ে গিয়ে রান্না বান্না করেছি, এত তাড়াতাড়ি করে মানে ভিডিও করার সময় পাইনি। আর একদম কেক কাটার কাছে নিয়ে চলে এসেছি আপনাদেরকে। তো দেখুন ভিডিওটা, আর কি কেক কাটছে, আর সবাই খুব আনন্দ করছিল। আর সবাই খুব আনন্দ করছিল ঠিকই, কিন্তু প্রকৃতি আর তার সঙ্গী দিল না। কারণ হচ্ছে এই কেক কাটার প্ল্যানিংটা ছিল, লাইট দিয়ে ডেকোরেশনও করেছিল ছাদে এক সাইডে। তো ছাদেই কেক কাটার প্ল্যানিং ছিল, পুরো ছাদটাতে এক সাইডে খাওয়া হবে, এক সাইডে কেক কাটা হবে সেই হিসেবে। কিন্তু বাড়ি বাড়ি মানে বাড়ির সবাইয়ের মধ্যে একটা অনুষ্ঠান, তো সেই জন্য প্যান্ডেল ফ্যান্ডেল কিছুই হয়নি, পুরো ছাদটাতে একটু লাইটিং করে দিয়েছিল, তাতেই হওয়ার কথা ছিল। কিন্তু এই বৃষ্টি সব এসে শেষ করে দিল। এখানে দেখুন আমাকে কেমন পাগলের মতো লাগছে। আর কি বলবো, রান্না বান্না শেষ করে কোনো রকম শেষ করেছি, এরা কেক কাটতে ব্যস্ত হয়ে গেছে, কেক কাটছে। আর আমাকে সেই ফাঁকে মামা বলে তুই ওপরে যা বলতে আমি ওপরে উঠে এসেছি। আর আমাকে দেখছেন, আর এই দায়িত্বটা কেন দেয় আমাকে প্রত্যেকবারে, আমার কাঁধেই এই দায়িত্বটাই পড়ে। আর আপনারা হয়তো ভাববেন এই পাগলটা কোথা থেকে চলে এসছে। না গো, একটু ড্রেস চেঞ্জ করার মতো আমি টাইম পাইনি, না হলে ঠিক ড্রেসটা চেঞ্জ করেই আস। তো আপনাদেরকে বলছিলাম না কি বৃষ্টি হঠাৎ যেন চলে এলো, সারাদিন এত রৌদ্র, আর ওই সময়টাতেই মানে আর যদি দুটো ঘন্টা পরে হতো পুরো ছাদটাতে সুন্দর একটা অনুষ্ঠান হতো। দেখুন কিভাবে বজ্র পড়ছে, বৃষ্টি পড়ছে।
তো অনেকটাই রাত হয়ে গেছে তখন, আর বৃষ্টিটা এসে সত্যি খুবই অসুবিধা হচ্ছে। এইটুকু জায়গার মধ্যে খেতে দিতে হচ্ছে, আর আমি ওইখানে বসে বসেই সবাইকে খেতে দিচ্ছি, কারণ ওই পাশে মামিমার দিদি দাঁড়িয়েছিল, খাওয়ার ধরাচ্ছিল, আর আমি পাশে বসে বসে, মানে একজন ঢুকে গেলে আর দিতে পার অসুবিধা হচ্ছিলো, সেই জন্য আমি বসেই গেছিলাম, বেরোতে খুবই কষ্ট হচ্ছিলো। আর সবাইকে তাই খেতেই দিয়ে দিচ্ছি। প্রচণ্ড রাত হয়েছে, অল্প অল্প করে বসবে তো আরও দেরি হবে, আর সেই জন্যই তাড়াতাড়ি করে সবাইকে দিয়ে দিলাম খেতে। তো সবাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমরা আর সব কিছু তরকারি গুছিয়ে গাছিয়ে তারপরে ফাইনালি আমি, হাজব্যান্ড আর মামা মাইমা চারজনে লাস্টে খেতে বসেছি। আর মনে হচ্ছিল কখন যেন বিছানাতে গিয়ে একটু শুয়ে পড়ি, খুব কষ্টও হচ্ছিল। এখন টাইম দেখছেন কত? একটা দশ। আমরা এই উপরে এসেছি ঘুমোতে। এই রুমটাতে আমি বিয়ের আগে থাকতাম, তারপর মাসির বিয়ে হওয়ার পর মাসিই থাকতো। ঠিক আছে, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরে। গুড মর্নিং সবাইকে, আবার দেখা হচ্ছে একদম পরের দিন। এখন বাজে কটা জানেন? পুরো টানা একটা ঘুম দিয়েছি, এখন বাজে এই যে এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। উঠেছি তার আগে অনেক আগে উঠেছি, সাড়ে নটার দিকে। এই যে বিছানাগুলো সব গুছিয়েছি, পুরো আলনাটা ঘাটা ছিল সব টেনে ধুতে দিয়ে দিয়েছি। চলুন বাইরের দিকে দেখাই। কালকে সেরকম কোনো ভিডিও করা হয়নি, কারণ হচ্ছে মামিমা অসুস্থ হয়ে পড়েছে, আমি এসেই রান্না বান্না করতে লেগে গেছি তো। তারপরে কালকে একটা প্রবলেম এমন হয়েছে, অন্যদিন এতদিন বৃষ্টি ঝড় কিছুই হয়নি, সে এমন একটা অসুবিধায় পড়ে গেছে সবাই। মানে প্ল্যান ছিল এই ছাদেই কেক কাটা হবে আর খাওয়া দাওয়া সবই হবে ছাদে। এতদিন ঝড় বৃষ্টি কিছুই হয়নি। এটা একটা দাদু পাশের বাড়ি, মামার ঘরে পাশের বাড়ি দাদু। আর ছাদেই হওয়ার প্ল্যানটা ছিল, এতদিন ঝড় বৃষ্টি কিছুই হয়নি। কালকের হঠাৎ মানে এত ঝড় এত বৃষ্টি, বাধ্য ওই রুমের মধ্যেই ছাদের, যে আমি যেই রুমটাতে ঘুমিয়েছি ওই রুমের মধ্যেই ছজন সাতজন করে খাওয়া দাওয়া করলো, তাই এত লেট হয়ে গেছে। আর কোনো ভিডিওই করা হয়নি, কোনো রকম খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি। এটাও একটা, ওই যে আগের ভিডিওটা ছেড়েছি না, একটা দিদা গান করছিল, খেলবো হোলি রং দেবো না, এইটা ওই দিদার বাড়ি। আর মামার বাড়ি মানেই তো বুঝতে পারছেন সব দাদু দিদা মামা এদেরই কথা।
তো চলুন নিচের দিকে যাওয়া যাক। পুরো ছাদ পুরো একদম নোংরা হয়ে আছে। দাঁড়া এটা লাগিয়ে দিই, জিনিস আনতে কি কর। তবে বাড়ি এত রোদ্রুতে যাব না, বিকেলে বাড়ি যাব। চলুন নিচের দিকে যাওয়া যাক। এই চারতলাতে উঠতে এত বিরক্তি লাগে, এগুলো তো সব ভাড়া থাকে। ডিউটি যাবে রেডি।
হ্যাঁ সেটাই তো বলার, সেটাই তো আমি তোকে বলছিলাম।
দাদু এই যে ঘুমিয়ে আছে।
তা নাকি ওখানে নাকি পাগল আছে, বোম্বেতে গেছে।
আরে আরে পিছনে না, এটা
এখন ঠিক আছো? এখন ঠিক আছো?
এমনি গ্রেনেড ফিট দিচ্ছে, তারপর সামনে
সেই যাচ্ছে,
থেকে মারো।
এবার আমি গেট পিটি
সব গেম খেলতে ব্যস্ত।
আসছি। তুমি কিরকম অতক্ষণ ধরে মানুষ ঘুমায়?
হ্যাঁ ঘুমানো হচ্ছে,
হুম।
ঘুরে আসবে না তো? চাবি কই সব?
ও ওখানে টেবিলে আছে।
আলমারি রুমে। তো চলে গেল ডিউটি, দুপুরে আর খেতে আসবে না। দাদু এখানে শুয়ে শুয়ে রেস্ট নিচ্ছে। আর একটা জিনিস, এইটা হচ্ছে দাদুর রুম। বাপরে বাপ, ঝড়ে এত নারকেল পড়েছে। এখানেও আছে। ওখানে প্রচন্ড ঝড় হয়েছে। তো চলুন, প্রচুর রৌদ্র বাইরে, ভেতরে যাই। এখন বাজে বারোটা বাজে দশ মিনিট আগে। আমি টিফিন করছি, পাঁপড়, চানাচুর, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে টিফিন করছি।
লাগাও
মামিমা অসুস্থ বলে জল মুড়ি খেয়েছে, আর এরাও সেম চানাচুর, শসা, গাজর টাজর দিয়ে, পেঁয়াজ টেয়াজ দিয়ে, পাঁপড় দিয়ে মুড়ি খেয়েছে।
আমি যা কাজ করছি দেখে এখানে বসে এখানে বসছে। আর হাই নেই, অতটা অবধি তো ম্যাচ
সব কেমন গেম খেলতে ব্যস্ত দেখছিস?
ভাই।
কি হয়েছে?
নাহলে বৌমার শরীর।
শুধু গেম ছাড়া কিছুই বুঝেনি এরা। তিনটা রাতে তিনটা মোবাইল নিয়ে ব্যস্ত সব। তুই কি করছিস? হ্যাঁ ওই পাগলা, ওর এই যে কার্টুন দেখছে, কার্টুন। মামি এখন মালতী মাসি হয়েছে নাকি?
जब्त कर लिया, लेकिन उनमें से एक के पास नॉर्थ का फोन था, तो
মেরে দিবে লেগে যাবে।
আমাকে মারবে নাকি?
उन किलर्स में से एक अपने साथ ले।
আরে ফোনটা কোথায়? ফোনটা দেখতে পাচ্ছি
আরে আমিও দেখতে পাইনি তো।
শুভেচ্ছা চিনি। হাই গাইস, একে ভালো করে কালকে আমরা মাংস খেয়েছি, আজকে আমরা লাউ কাটা
হ্যাঁ
চার্জ নেই, একদম চার্জ নেই।
ইনহালালছি
সব ওখানে চার্জার ফার্জার রেখে দিয়ে আসছি। হ্যাঁ,
কেন এই এইখানে চার্জে বসালে হাওয়া হয় না?
যা দিদার ফোন খুঁজে বাইরে মাথা খারাপ।
হুম?
Bye bye.
না না, চার্জ নেই, একদম চার্জ নেই, চার্জ
মাসি এই যে বাড়ি চলে যাচ্ছে, ট্রেন ধরবে।
ফোন বন্ধ হয়ে গেছে।
পেলে দিদা ফোনটা? টাটা।
আগে অন্যটা বেঁধেলে কোমরে অন্যটা বাঁধ।
টাটা।
আয় দেখা লালু,
লালু চল খেতে দেবো
আরে ও কুছ নেই বলে
না, মেয়ে চলে যাচ্ছে, দিদা প্রণাম করছে।
আয় লালি আয়, লালি আয়, লালি আয়।
তো চলো রেডি আমরা বাড়ি যাওয়ার জন্য। এখন টাইম হয়েছে কটা? ছটা। আলোটা লাগছে তখন দেখা যাচ্ছে। কিরে তুই বাড়ি যাবি নাকি শুয়ে পড়লি নাকি? আয় উঠে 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 উঠে।
বগলে বই নিতেই হবে, কিছু করার নেই।
তো চলুন এই যে
মাস্টার বাড়িতে আসবে না যেতে হবে?
যেতে হবে, যেতে হবে।
একাই চলে আসবে সাইকেলে?
চলো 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 চলো। ওই উঠবি তো?
এখন অনেক পাহাড় ভাঙবে, পর্বত ব্যাগে ঢুকাও, রেলে
শো দেখি।
হ্যাঁ
চাপবে, এতে চাপবে।
এ কি বলি, আমি দিয়ে আসি, দিয়ে এসে শুধু হবে তো।
ওদের দিতে যাবো
আমিও দিতে দেবো।
না, আমার টোটো যাবে। বাবা সেও নাকি দিতে।
দিতে গেলে তো ভালো হয়, ঘর পর্যন্ত চলে যাবো।
আমি।
তো বাড়িতে চলে এসেছি। আমার ছেলেকে আগে দিয়ে গেছে মামা, বাইকে আসবো বলে দুজনে হচ্ছিল না। আর এদিকে ডোডো, ডোডো এই তো এই তো এই তো, আরে ডো ডোডো ডোডো, ই ও ইয়ে বাবারি ও বাবারি ও বাবারি, ডোডো ওই পাগলা, ও বাবা ও ঠিক আছে, কাল থেকে দেখতে পাইনি বেচারির অবস্থা খারাপ। ও মা, উফ। আচ্ছা ঠিক আছে। ও মারে, ডুডু ডুডু, ও মা মা মা, ডুডু ডুডু, বাবা কত আবদার রে, কত আবদার, কত আবদার। পাগল, ও বাবা। এর কাছে এখন যত সময় বসবো তত সময় ওর গা আঁচড়ে দিতে হবে। যা মানে একদিন বাড়ি থেকে বেরিয়ে গেলে যা হয়, এই দেখ কি অবস্থা হয়ে আছে গোটা ঘাটা পুরো। কালকে ঠিকঠাক করতেও পারিনি, কারণ মাইমা অসুস্থ, রান্না বান্নাও করতে হয়েছে, তারপরে কারেন্টও চলে গেছিলো, অনেক রকম প্রবলেম। তারপর খাওয়া দাওয়া হতে দেরি হয়ে গেছে অনেকটাই, পুরো দেড়টা, যখন ঘুমোতে যাই দেড়টা বাজে। তারপরে আর বেশি ভিডিও হয়নি কালকে, তাই আজ আবার ভিডিও চালু করলাম, করে এতক্ষণে বাড়ি এসছি। কি বলুন তো, মামার বাড়িতে গেলে গল্প করতে করতেই সময় চলে যায়। ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, মনে করে সাবস্ক্রাইব করবেন। টাটা।